আমার যে বেতন, যে টাকা কামাই আলহামদুলিল্লাহ, ধর বাংলাদেশে সেকেন্ড বিসিএস ক্যাডার যে যাদেরকে বলে, ফার্স্ট ক্লাসটা বাদ দিলাম, সেকেন্ড যেটা বিসিএস ক্যাডার হয়ে যে চাকরি ভালো ভালো একটা জব করে, ও যা ইনকাম করে না, আমি তার থেকে ভালো ইনকাম করি আলহামদুলিল্লাহ, সুখ আছে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা তোর? তুই এ দেশে আসিস কত বছর হয়েছে?
আমার তিন বছর চলে, সামনের মাসে সেপ্টেম্বরের তেরো তারিখ তিন বছর হবে।
তিন বছর হয়ে যাব, শেষ হয়ে যাব।
হুম।
কে গেছে?
বাড়িতে আব্বু আম্মু আছে, বাড়িতে ছোট বোন আছে, এই
ভাই বোন কয়জন?
অনেক,
মানে কয়জন?
সাতজন,
সাত ভাই বোন। বোন কয়জন?
বোন চার, ভাই তিন।
ভাই কি ভাইয়ের মধ্যে সবচেয়ে বড় কে?
আমি সবাই ছোট, বড় জন থাকে চট্টগ্রাম, মেজোজন বাড়িতে আছে আলাদা,
আর ভাই ভাইদের বিয়ে শাদী হয়ে গেছে কেন?
সবার বিয়ে শাদী হয়ে গেছে, আমি বাকি আছি, ছোট বোন একজন আছে।
তুই এত অল্প বয়সে বিদেশ গেলে আসিস,
অল্প বয়সে বিদেশ আইছি, দেশে তো কিছু করার নাই, দেশে কি করবেন আপনি? আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করিয়ে যদি বিশ পঁচিশ হাজার টাকা বেতনে চাকরি খুঁজতে যদি আপনার পাঁচ লক্ষ টাকা ঘুষ দিতে হয়, তো ওই চাকরিতে কোনো দাম নাই। ওই জন্য বিদেশে আসা বা চলে আসছি দুবাই, কষ্ট করে আইছি, এখন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
এখন ফ্যামিলির সব কি দায়িত্ব তোর নাকি?
আলহামদুলিল্লাহ। আঠারো বছর বয়স থেকে ফ্যামিলি দায়িত্ব নিচ্ছি, এখন পর্যন্ত আছি, এখন তিন বছর চলতেছে ফ্যামিলি দায়িত্ব নিচ্ছি, এভাবে যাতে আজীবন চালাই যেতে পারি, যতদিন বাঁচেছি ততদিন।
এটা কিন্তু খুব ভালো একটা কাজ করতেছস। তো এ কার মাধ্যমে আসিস এই দেশে?
আইসি যে দোকানে কাজ করি ওই মালিকের আন্ডারে আইসি, ওর লোক লাগতো, আমাকে যোগাযোগ করে আনছে, একেবারে ওর সাথে যোগাযোগ করছি আমি, কোনো দালাল দালাল ধরি নাই, যার সাথে যোগাযোগ করছি ওই মালিক, ওই আমার আর বাপ।
তো বেতন বেতন সবকিছু ঠিকঠাক আছে তো?
আলহামদুলিল্লাহ বেতন টেতন সব ঠিকঠাক, পাঁচ থেকে সাত তারিখের ভিতরে কমপ্লিট করে দেয় বেতন, কোনো ঝামেলা নাই।
আর ইয়া এমন আনুমানিক বেতন কত পারে?
আনুমানিক আপনাকে একটা ধারণা দিই, আমরা এখন আমার যে বেতন, যে টাকা কামাই আলহামদুলিল্লাহ, ধর বাংলাদেশে সেকেন্ড বিসিএস ক্যাডার যে যাদেরকে বলে, ফার্স্ট ক্লাসটা বাদ দিলাম, সেকেন্ড যেটা বিসিএস ক্যাডার হয়ে যে চাকরি ভালো ভালো একটা জব করে, ও যা ইনকাম করে না, আমি তার থেকে ভালো ইনকাম করি আলহামদুলিল্লাহ, সুখ আছি আমি।
তাহলে তো অনেক ভালো। এখন ফ্যামিলি যে ফ্যামিলি চালাই বয়সে সবার জীবনে থাকস, তো অনুভূতি কেমন?
অনুভূতি আলহামদুলিল্লাহ অনুভূতি খারাপ না, তবে মাঝে মাঝে খারাপ লাগে, কিছু করার নাই, এটা বাস্তবতা স্বীকার করে নিতে হয়, মেনে নিতে হয় বাস্তবতা। আর একটা কথা বলি, যে আমরা বই থেকে যেগুলো যে শিক্ষাটা নিই, বইয়ের শিক্ষা আর বাস্তবতা বাস্তবতা শিক্ষা অনেক তফাৎ। আমরা বই থেকে শিখতে গেলে আমাদের ঘুম আসে, আর যখন আমরা বাস্তবতা থেকে শিক্ষা নিই বা বাস্তবতার কাতারে দাঁড়াই, তখন আমাদের ঘুমটা মরে যায়, মানে তখন ঘুম মনে হয় হারাম হয়ে গেছে আমাদের জন্য, তখন আর ঘুম আসে না রাতে।
এটাই হচ্ছে তফাৎ বাস্তবতা আর আহ, বইয়ের শিক্ষা। সো আপনাকে বাস্তবতার সাথে লড়াই করতে হবে, বাঁচতে হলে বাস্তবতার সাথে লড়াই করে বাঁচতে হবে। বই থেকে, শুধু বই থেকে শিক্ষা নিয়ে বাঁচা যায় না, বই থেকে শিক্ষা নিয়ে আপনার জ্ঞানী হওয়া যায় না।
এখন কর্মজীবনে কি কোনো সমস্যা, কোনো প্রকার বা চাপ, মানসিক ডিপ্রেশন এগুলো আসে?
হুম। আহ, মানসিক ডিপ্রেশন বলতে আপাতত বা বর্তমান অবস্থায় আমার কোনো মানসিক ডিপ্রেশন নাই। ফ্যামিলি এখন ছোটখাটো আব্বু আম্মু আছে, বিয়ে শাদী করি না এখনো, বয়স কম, ওই জন্য ওই বিদ্যায় আমার এখনো কর্মজীবনে কোনো ডিপ্রেশন নাই। তো আল্লাহ ভরসা, ভবিষ্যতে হয়তো হবে না, দেখা যাক, ওটা আল্লাহর উপর ভরসা।
মানে কাজ ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না না না, কর্মক্ষেত্রে আমার কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো সমস্যা নাই।
আর বর্তমানে যদি এই দেশে আসতে হয়, যারা আসবো তাদের কি আসা উচিত নাকি?
হুম।
যে
আহ, আমি মনে করি এখন তো আপাতত বিষয় বন্ধ, যদি বিষয় খোলেও আসা উচিত বলতে আমি তাদেরকে বলবো যে কোনো একটা কাজ শিখে এসে এখানে ওই কাজটা করা। আপনার যদি কোনো কাজ শিখে না থাকে তাহলে এই দেশে এসে আপনি দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ প্রচুর কষ্ট করতেছে, ইনকাম নাই। আপনি বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করেন, ওটা দেশে করা যায়। আপনি যদি দশ থেকে বারো ঘন্টা ডিউটি করেন দেশে, ভালো কোনো একটা জব করেন, তাহলে আপনি বিশ পঁচিশ হাজার টাকা দেশেই করতে পারবেন। আর যদি কোনো একটা কাজ শিখে আসেন, টেকনিক্যাল কাজ, আপনি হাতের কাজ শিখে আসেন, যে কোনো কাজের কথা বলতেছি আমি, যেমন আমি টেলার্সের কাজ করি, আরো অনেক ধরনের কাজ আছে, টাইলসের কাজ, পাইপ ফিটারের কাজ, ইলেকট্রিকের কাজ আছে। যে কোনো একটা কাজ শিখে আসেন আপনি, বাইরে আসেন, মিডল ইস্টে আসেন, আপনার ফায়দা করতে পারবেন। আর যদি কাজ না শিখে আসেন তাহলে আমি বলবো আসার দরকার নাই, যদি কোনো কাজ না পারেন। এই দেশে কষ্ট করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে।
আহ বর্তমানে বাংলা বাংলাদেশে যে যে ট্রান্সফার বিষয়ের সমস্যাটা, ওইটা নিয়ে কিছু কি বলার আছে?
হুম। ট্রান্সফার ভিসা, ট্রান্সফার ভিসা তো বন্ধ, আহ, চালু করলে ভালো হয়, তবে কি বলবো, আমি ছোটখাটো মানুষ, এখন তো আমি একজন লেবার মানুষ, আমার বলাতে তো আর কিছু আসে যায় না।
না, তুই তো একটা দোকান চালাইতে আসছিস এখন, তো তোর তো অভিজ্ঞতা আছে যে এই বিষয়টা নিয়ে, যে তোর
হ্যাঁ, একটা যখন চালাইতেছে। হুম। ট্রান্সফার বিষয়টা খুব দরকার, ঠিক আছে, ওটা যে এখন আমাদের কষ্ট, লেবারেরও কষ্ট, একটা মালিকেরও কষ্ট। একটা মালিকের চাইলে একটা লেবার আনতে পারে না, তার একটা লোক আনতে পারে না বাইরে থেকে, বিষয় ট্রান্সফার করতে পারে না ওই জন্য। আর একটা লেবারও চাইলে হে তার জবটা চেঞ্জ করতে পারে না, কারণ হে ট্রান্সফার নাই, চেঞ্জ করলে হয় না, লোক নেয় না, কোনো মালিকের লোক নেয় না এরকম বাহিরের বিষয়তে। এটা একটা বড় সমস্যা, ট্রান্সফারটা বন্ধ করে।
এখন দেশে যাওয়ার প্ল্যান কি কোন সময়?
দেশে যাওয়ার প্ল্যান এখন আপাতত নাই। আহ দেখা যাক দুই চার পাঁচ বছর পরে, বয়স তো কম এখনো, আল্লাহ ভরসা।
তা আচ্ছা, ঠিক আছে, তাইলে কথা বলি ভালো লাগছে। আর কিছু বলার আছে?
না, আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করতেছি।